bangladesh I T ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন ঠাকুরগাঁও জেলা। ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ঠাকুরগাঁও জেলার উত্তরে পঞ্চগড় জেলা, দক্ষিণে দিনাজপুর জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে দিনাজপুর জেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। আঠারোশো সালে ব্রিটিশ শাসনামলে টাঙ্গন, সুক, কুলিক, পাথরাজ ও ঢ্যাপা বিধৌত এই জনপদে একটি ঠাকুর পরিবারের উদ্যোগে বর্তমান পৌরসভা এলাকার কাছাকাছি কোনো একটি স্থানে থানা স্থাপিত হয়। তাদের নামানুসারে থানাটির নাম হয় ঠাকুরগাঁও থানা। মতান্তরে ঠাকুর অর্থাৎ ব্রাহ্মণদের সংখ্যাধিক্যের কারণে স্থানটির নাম ঠাকুরগাঁও হয়েছে। আঠারোশো ষাট সালে এটি মহকুমা হিসাবে ঘোষিত হয়। উনিশশো চুরাশি সালের পহেলা ফেব্রুয়ারি ঠাকুরগাঁও মহকুমা থেকে জেলায় উন্নীত হয়। ঠাকুরগাঁওয়ে অনেকগুলো নদী রয়েছে। সেগুলো হচ্ছে টাঙ্গন নদী, ছোট ঢেপা নদী, কুলিক নদী, পুনর্ভবা নদী, তালমা নদী, পাথরাজ নদী, কাহালাই নদী, তিরণী নদী, নাগর নদী, তিমাই নদী এবং নোনা নদী। এছাড়াও আছে শুক নদী, ছোট সেনুয়া নদী, আমনদামন নদী, লাচ্ছি নদী, ভুল্লি নদী এবং সোজ নদী।
হরিপুর রাজবাড়ি। ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার কেন্দ্রস্থলে অবস্থিত রাজবাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই প্রাসাদোপম অট্টালিকাটি নির্মিত হয় আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এটির নির্মাণ কাজ শুরু করেন ঘনশ্যাম কুণ্ডুর বংশধর রাঘবেন্দ্র রায় চৌধুরী আর সম্পন্ন করেন তারই পুত্র জগেন্দ্র নারায়ণ রায় চৌধুরী। জগেন্দ্র নারায়ণ রায়ের সমাপ্তকৃত রাজবাড়ির দ্বিতল ভবনে লতাপাতার নকশা এবং পূর্ব দেয়ালের শীর্ষে রাজর্ষি জগেন্দ্র নারায়ণের চোদ্দটি আবক্ষ মূর্তি আছে। ভবনটির পূর্ব পাশে একটি শিব মন্দির এবং মন্দিরের সামনে একটি নাট মন্দির রয়েছে। রাজবাড়িতে ছিল একটি পাঠাগার, যার অস্তিত্ব এখন আর নেই। রাজবাড়িটির যে সিংহ দরজা ছিল তাও নিশ্চিহ্ন হয়েছে। জামালপুর জামে মসজিদ। জামালপুর জামে মসজিদ বা জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ নামেও পরিচিত। এটি thakurgaon জেলায় অবস্থিত bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। মসজিদ অঙ্গনে প্রবেশমুখে বেশ বড় সুন্দর একটি তোরণ রয়েছে। মসজিদের উপরে বড় আকৃতির তিনটি গম্বুজ আছে। গম্বুজের শীর্ষদেশ কাঁচ পাথরের কারুকাজ করা আছে। এই মসজিদের বৈশিষ্ট্য হল এর মিনারগুলোর নকশা। মসজিদের ছাদে মোট আঠাশটি মিনার আছে। এক একটি মিনারের উচ্চতা প্রায় পঁয়ত্রিশ ফুট এবং প্রতিটিতে নানা নকশা করা রয়েছে। এত মিনারওয়ালা মসজিদ দেখতে পাওয়া বিরল ব্যাপার। পুরো মসজিদটির ভিতরে এবং বাইরের দেয়ালগুলোতে প্রচুর লতাপাতা ও ফুলের নকশা রয়েছে। রাজা টঙ্কনাথের রাজবাড়ি। রাজা টঙ্কনাথের রাজবাড়ি উনিশশো খ্রিস্টাব্দের প্রথম দিকে মালদুয়ার পরগনার অন্তর্গত ছিল, যা বর্তমানে bangladesh এর thakurgaon সদর উপজেলা হতে চল্লিশ কিলোমিটার দূরে রানীশংকৈল উপজেলায় অবস্থিত।
ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে রাজবাড়িটি নির্মিত হয়। রাজা টঙ্কনাথের পিতা বুদ্ধিনাথের আমলে রাজবাড়ির নির্মাণ কাজ শুরু হয়। বুদ্ধিনাথের মৃত্যুর পর রাজা টঙ্কনাথ রাজবাড়ির অসমাপ্ত কাজ শেষ করেন। বিশাল এক সিংহ দরজা দিয়ে রাজবাড়ির ভিতরে প্রবেশ করতে হয়। লাল রঙের দালানটি স্থাপত্যশৈলীতে আধুনিকতার পাশাপাশি ভিক্টোরিয়ান অলঙ্করণের ছাপ সুস্পষ্ট। রাজবাড়ি সংলগ্ন উত্তর পূর্ব কোণে কাছারি বাড়ি, পূর্বে দুইটি পুকুর এবং রাজবাড়ি থেকে দুইশো মিটার দক্ষিণে রামচন্দ্র জয়কালী মন্দির অবস্থিত। বর্তমানে রাজবাড়ি ও তৎসংলগ্ন সব স্থাপনা অবহেলিত ও পরিত্যক্ত অবস্থায় রয়েছে। thakurgaon জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল thakurgaon সরকারি কলেজ, thakurgaon সরকারি মহিলা college, technical school and college, Khoshbazar Salehia Darussunnat Kamil Madrasa. Thakurgaon জেলার চিত্তাকর্ষক স্থানসমূহ হল জাটিভাঙ্গা বধ্যভূমি, বালিয়াডাঙ্গি সূর্যপুরী আমগাছ, fun city amusement park, Rajbhita প্রাচীন রাজধানীর চিহ্ন, নেকমরদ মাজার, সনগাঁ মসজিদ, ফতেপুর মসজিদ। thakurgaon জেলার প্রখ্যাত ব্যক্তিত্বরা হলেন জনাব মোহাম্মদ খাদেমুল ইসলাম, রাজনীতিবিদ, শিশির ভট্টাচার্য, চিত্রশিল্পী ও কার্টুনিস্ট। thakurgaon অঞ্চলের স্থানীয় জন।
রয়েছে। এ জেলার প্রধান শস্যসমূহের মধ্যে রয়েছে ধান, গম, আলু, ভুট্টা, পাট ও আখ। রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে ধান, চাল, আলু ও আম। শিল্প প্রতিষ্ঠানের মধ্যে ঠাকুরগাঁও চিনিকল অন্যতম। এছাড়া জেলায় বিসিক শিল্পনগরী আছে, সেখানে কিছু কারখানা আছে। এর মধ্যে বিস্কুট ফ্যাক্টরি, সাবান ফ্যাক্টরি, প্লাস্টিক কারখানা, ফ্লাওয়ার মিল এবং জুট মিল উল্লেখযোগ্য। ঠাকুরগাঁয়ের বিখ্যাত খাবার সূর্যপুরী আম। ঢাকা থেকে ঠাকুরগাঁওয়ের সড়কপথে সাতটি বিলাসবহুল পরিবহনের গাড়ি ঢাকা ঠাকুরগাঁও রুটে চলাচল করছে। ঠাকুরগাঁওয়ের অভ্যন্তরীণ সড়ক যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো। এ জেলায় কোনো নৌপথ নেই। খেলাধুলার মধ্যে রয়েছে football, cricket, badminton, table tennis, hockey, basketball ও অ্যাথলেটিক্স। শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়াম ঠাকুরগাঁও জেলার একটি স্টেডিয়াম। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই bangladesh. ভিডিওটি কেমন লাগলো তা জানাতে কমেন্ট বক্সে আপনার মতামত দিন। আর হ্যাঁ, আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি চাপুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নোটিফিকেশন বেলটিও চাপুন। ধন্যবাদ।